এটার কি অবস্থা দেখেন, তিন মাসও আমি ব্যবহার করতে পারি নাই।
আবার রশি দিয়ে বেঁধে রেখেছেন দেখ
কি আর আমাদের মইগুলো হচ্ছে একশো বছরের গ্যারান্টি। এই দেখেন এক নাম্বার স্টিলে কিন্তু চুম্বক কখনই ধরবে না। হ্যাঁ, গ্রিপের জন্য কিন্তু আপনার দামি টাইলস গুলো স্ক্র্যাচ পড়বে না।
আছে।
সিস্টেম এই দেখেন, দুই আঙ্গুল দিয়ে জাস্ট এভাবে প্রেস করলে কিন্তু এই জিনিসটা অটোমেটিকলি স্লিম হয়ে যাবে। যখন এখানে বসলাম, এখানে কিন্তু হেলান দেওয়ার একটা ব্যবস্থা আছে।
জি জি,
সিলিং এর কাজগুলো করতে পারবেন।
ওরে করা যাবে।
অনেকে ওয়াইফাই এর কাজ করে, ডিশের কাজ করে, অনেকে বাসা বাড়িতে যারা মা বোন আছে, অনেকে দেখা গেছে সিলিং এর উপরে থালা বাসনগুলো রাখে বা পাতিলগুলো।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কোথায় আছেন?
এই যে ভাই, এই যে এই যে উপরে উপরে উপরে।
দেখি না তো। উপরে উপরে কি করেন?
আরে ভাই গরম আবার চলে আসতেছে না, ফ্যানটা একটু ক্লিনিং করতেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রিপারেশন নিতে হবে। হ্যাঁ, ও তাহলে কিসের উপরে করে দাঁড়িয়ে করতেছেন এটা বলে?
জি জি, এই যে স্টেনলেস স্টিলের মই।
টুলের উপরে?
আরে ভাই এই মইয়ের যেই ব্যাপার আমি আপনাকে একটু নাইমা বলি,
জি।
কারণ কিছুদিন আগে, কিছুদিন বললে ভুল হবে, তিন মাস আগে একটা মই কিনছিলাম ভাই, দেখেন অবস্থাটা বড় দুঃখের বিষয়। এই দেখেন মইটার কি অবস্থা দেখেন, তিন মাসও আমি ব্যবহার করতে পারি নাই।
একই অবস্থা এটা ভাই, আবার রশি দিয়ে বেঁধে রেখেছেন দেখা যায়।
কি করবো, এই রশি দিয়ে বাইধ পইরা গেছি ভাই।
এটা গরু ছাগল নাকি? এরকমই মনে হচ্ছে,
এটা মানে এটা সাড়ে তিন হাজার টাকা দিয়ে কিনছিলাম, কিন্তু এটার যে অবস্থা হয়েছে এটা আসলে কাজ করার কোনো অবস্থাই নাই।
এক নাজেহাল অবস্থা।
অনেক দোকানদারি নিয়ে যায় টানাটানি করে এবং একদম নষ্ট করে দিচ্ছে। আসলে ব্যাপারটা পরে বুঝলাম এটার কোয়ালিটি ভালো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা একটা জিনিস বুঝলাম যে আসলে এই মই কিন্তু ব্যবহারের যোগ্য নয়, কারণ এই মইগুলা আপনি এলাকায় যেই কোনো এলাকায় পাবেন, যেই কোনো হার্ডওয়্যারের দোকানে পাবেন, কিন্তু ঠিক তিন মাসের বেশি কিন্তু আপনি কাজ করতে পারবেন না, অনেক রিস্ক।
যোগ্য না। আবার রিস্ক থাকে কিন্তু, একবার পড়লে কিন্তু একে সরাসরি পঙ্গু হাসপাতালে।
দেখেন এই দেখেন এই যে আমি ধরা ছাড়াই যে উঠলাম, এই উঠাটাকে আপনি ওটা দিয়ে উঠতে পারবেন না।
কি বলে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের মইগুলো হবে রহিম ভাই সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, এবং এই দেখেন একটা ম্যাগনেট, এই যে আমার এটা লেগে আছে, পড়তেছে না, ঠিক আছে, তার মানে এটা কিন্তু স্টেনলেস স্টিল না, অলরেডি জং চলে আসছে।
স্টেনলেস স্টিলের। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
তো আমাদের এখানে যে মইগুলো আনছি, অনেকে ভাবতে পারে যে স্টেনলেস স্টিলের মই তো জং ধরতে পারে, অ্যালুমিনিয়াম তো ভালো জং ধরে না, কিন্তু আমি বলবো অ্যালুমিনিয়ামের টেকসই সর্বোচ্চ ওটার হায়াত হচ্ছে তিন মাস, আর আমাদের মইগুলো হচ্ছে একশো বছরের গ্যারান্টি।
জং ধরে না। একশো বছর কি বলেন?
একশো বছরের মধ্যে যদি এটা জং মরিচা কালো ডিসকালার হয় সম্পূর্ণ ফেরত
মানে দুই তিন পুরুষ ইউজ করতে পারবে এটা।
অনায়াসে ভাই। আমাদের এসকেবি ব্র্যান্ডের একটাই কথা, আমার ব্র্যান্ডের প্রোডাক্ট যদি একশো বছরের আগে জং মরিচা কালো ধরে তাহলে কিন্তু সম্পূর্ণ চেঞ্জ পাবে। তো ব্যাপারটা হচ্ছে আমি একটা জিনিস পরীক্ষা করি, দুই নাম্বার স্টিলে যেহেতু চুম্বক ধরে, এক নাম্বার স্টিলে যদি চুম্বক ধরে তাহলে কিন্তু সেটা দুই নাম্বারই হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই দেখেন এক নাম্বার স্টিলে কিন্তু চুম্বক কখনই ধরবে না।
জি জি, ছেড়ে দেন দেখি, আবার হাত দিয়ে লুকাইতেছেন নাকি দেখি।
এই দেখেন, না রে ভাই, এই
একদম একদম পড়ে যাচ্ছে দেখেন,
দেখছেন কোথাও কিন্তু ধরবে না। এবং আরেকটা জিনিস বলি, প্রত্যেকটা নাট, এখানে যে নাটগুলো ইউজ করা হয়েছে নাটগুলো কিন্তু নন ম্যাগনেট, জয়েন্ট নাটগুলো সহ এবং জয়েন্টও, জয়েন্টগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যাসে ঝালাই দেওয়া।
কোথাও ধরবে না। নাটগুলো সহ জয়েন্টও। জি,
এবং এই পাশে যে নাটগুলো আছে দেখতে পারবেন, অনেক নাটগুলো কিন্তু অ্যালুমিনিয়াম বা চিকচিক করে ঠিকই কিন্তু চুম্বক ধরে, ওগুলা কিন্তু জং ধরে।
ঠিক ঠিক।
আমাদের এগুলা কিন্তু জং ধরার কোনো চান্স নেই, একদম নন ম্যাগনেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো চান্স নেই দেখেন।
এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ থাক। এবং আপনারা যারা বাসায় টাইলস করা আছে, অনেকে টাইলসের উপরে কাজ করতে ভয় পান যে টাইলসগুলো স্ক্র্যাচ পড়বে কিনা, বাট আমাদেরটা হচ্ছে স্ক্র্যাচ প্রুফ। এটাতে এটার নিচে একটা রাবার টাইপের গ্রিপার দেওয়া আছে।
রাবার গ্রিপ, গ্রিপ দেওয়া আছে,
হ্যাঁ, গ্রিপের জন্য কিন্তু আপনার দামি টাইলসগুলো স্ক্র্যাচ পড়বে না।
স্ক্র্যাচ পড়বে না। ওকে,
জি, এবং আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি যখন এটাতে উঠে বসে কাজ করতে চান, অনেক আমরা যেমন ধরা যেমন আমি একা কাজ করতেছি, আমার বাসায় কেউ নেই, তো সেই ক্ষেত্রে আপনাকে তো কেউ সাপোর্ট দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, কোনো সাপোর্টের প্রয়োজন নেই এই মইগুলো থাকলে।
তো এখানে যে এল করাটা আছে, এই এল করাটা কিন্তু সাধারণ মইতে নাই, আপনি একটু খেয়াল করবেন, দেখেন হ্যাঁ পাশাপাশি দুইটা আছে, এল করা কিন্তু নাই।
জি জি জি। আচ্ছা, পাশাপাশি যেটা আছে দেখি দেখ।
তো সেক্ষেত্রে এটা সুবিধা হচ্ছে আমি যখন এখানে বসলাম, এখানে কিন্তু হেলান দেওয়ার একটা ব্যবস্থা আছে, তার মানে পিছন থেকে আমাকে একজনে আটকে ধরে রাখলো, আমি সামনে থেকে আমার কাজটা আমি করে নিতে পারলাম।
আচ্ছা, জি জি। ওরে বাবা রে বাবা রে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এর এটা যেহেতু হেলানের সিস্টেম করা আছে, এখানে কিন্তু আর্টিফিশিয়াল কিছু লেদার আছে এবং খুবই মজবুত, কমফোর্টেবল। আপনি এভাবে ইজিলি আপনি দাঁড়িয়ে কিন্তু যে কোনো ধরনের আপনি কাজ করতে পারবেন, সিলিং এর কাজগুলো করতে পারবেন।
কাজ করা যাবে
অনেকে ওয়াইফাই এর কাজ করে, ডিশের কাজ করে, অনেকে বাসা বাড়িতে যারা মা বোন আছে, অনেকে দেখা গেছে সিলিং এর উপরে থালা বাসনগুলো রাখে বা পাতিলগুলো রাখে, নামাতে খুবই কষ্ট হয়। তো আসলে ভুলবশত আপনারা এটার এটার কিন্তু প্রাইসের যদি কথা বলি, প্রাইস কিন্তু সেমই, তো আমাদের হ্যাঁ প্রায় কাছাকাছি।
প্রায় কাছাকাছি।
তো আমি একটা জিনিস বলি, আমি এটা সাড়ে তিন হাজার দিয়ে কিনেছিলাম, তো এটার সাবজেক্টে পরে আসি, এটা হচ্ছে পাঁচ থাক। যাদের আরেকটু বড় দরকার এটা হবে ছয় থাক।
ছয় তাক
যাদের আরেকটু বড় দরকার, এই বড়গুলো কারা নেয়, মসজিদের জন্য নেয়, অনেকে দেখা গেছে যাদের হল রুম আছে, ফ্লোরটা অনেক উঁচা, তারা নেয়।
হল রুম আছে। আবার অনেক সময় যারা ইলেকট্রিশিয়ান কাজ করে তাদেরও কিন্তু প্রয়োজন হয়, এটা
মানে প্রত্যেকটা জায়গায়, যেমন ব্যবসা প্রতিষ্ঠানে, যেমন আমার ওই উপরে প্রোডাক্ট আছে, আমি যখন এটা দিয়ে উঠি তখন কিন্তু আমার বড়টার প্রয়োজন।
বড়টা প্রয়োজন হয়।
হ্যাঁ একদম বড়টা আমি ইজিলি কিন্তু আমি আন্ডারগ্রাউন্ডে উঠতে পারবো, ঠিক আছে,
তো এটাতে কিন্তু সুবিধা আছে, ফল সিলিং এর কাজগুলো কিন্তু ভালোভাবে করা যাবে। হ্যাঁ, বাসা বাড়ির
একদম ইজিলি ভাই। দেখা গেছে দুইজন লোক আছে, দুইটা কাজ করতে হবে, এখন একজন ধরে রাখবে, একজন কাজ করবে, সেহেতু টাইমটা ওয়েস্ট হচ্ছে। আপনি একাই কিন্তু এটার উপরে দাঁড়িয়ে সম্পূর্ণ সব ধরনের কাজ আপনারা করতে পারবেন।
সব ধরনের কাজগুলো অনায়াসে করতে পারেন, কোনো ধরনের রিস্ক থাকবে না আর কি।
হুম, এবং এটা হবে ফোল্ড, ফোল্ডিং সিস্টেম।
হ্যাঁ,
এই দেখেন দুই আঙ্গুল দিয়ে জাস্ট এভাবে প্রেস করলে কিন্তু এই জিনিসটা অটোমেটিকলি স্লিম হয়ে যাবে।
স্লিম হয়ে যাবে। আচ্ছা,
মাত্র দুই ইঞ্চি গ্যাপে বা ছাদে, দরজার পিছনে বা বারান্দায় আপনি যে যে কোনো জায়গায় এভাবে আপনি রাখতে পারলেন।
অল্প পরিসরে জায়গার মধ্যে রেখে দেওয়া যাবে। ওকে, চমৎকার কালেকশন
এটার ওয়েটটা যদি বলি সাত থেকে আট কেজি ওজন এসএস, আর একটা মই, একটা অ্যালুমিনিয়ামের মই দেড় কেজি ওজন নেই, তো এটা তো টিকবে কোত্থেকে?
এস এস এ। আচ্ছা আচ্ছা
তো এটা যদি বলতে চাই রহিম ভাই, সবগুলারই গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলতে চাই, একশো বছরের আগে যদি জং মরিচা কালো ডিসকালার হয় সম্পূর্ণ কিন্তু ফেরত, মানে পুরাতনটা জমা দিয়ে আপনি নতুনটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নতুনটা নিয়ে যাবে।
তো পাঁচ থাক, ছয় থাক, সাত থাক, আট থাক,
আচ্ছা আচ্ছা, চারটা ক্যাটাগরির আছে। হ্যাঁ,
চারটা ক্যাটাগরি। যার পাঁচ থাক লাগবে পাঁচ থাক নিবেন, ছয় থাক লাগলে ছয় থাক, সাত থাক লাগলে সাত থাক, আট থাক লাগলে আট থাক।
আট থাক,
এবং প্রত্যেকটা আমি যে এটাতে দেখাইছি এটা দুই নাম্বার তা কিন্তু না, একই জিনিস।
সবগুলাই কিন্তু চারশো তিনশো চার গ্রেড স্টিলের। হ্যাঁ,
টু না দুইশো এক, two zero one, two zero one.
two zero one.
এই দেখেন, এই যে two zero one, two zero one grade অ্যাসেসটা হচ্ছে আপনার বৃষ্টিতে ভিজবে, রোদে শুকাবে, বাট এটার যৌবন আজীবন এরকমই থাকবে, একদম অ্যাকুরেট থাকবে, কখনো জংমরিচা ধরার চান্স নেই,
আচ্ছা আচ্ছা, মানে গ্লেজটা ঠিকই থাকবে। মানে আমি আপনি পুরাতন হয়ে যাব, বুড়ো হয়ে যাব ইউজ করতে করতে, কিন্তু এটা বুড়ো হবে না।
এই জিনিসটা থেকে যাবে। জি জি জি, এরকমই ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। তো এখন প্রাইসের ব্যাপারটা জানি।
আর প্রাইজের কথাটা যদি বললে যাই, আপনারা সাধারণত মই কিনে থাকেন তিন সাড়ে তিন হাজার চার, কিন্তু লোকাল প্রোডাক্ট যা তিন মাসের বেশি টেকসই হয় না।
লোকাল প্রোডাক্ট।
তো আমরা যেটা লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি পাঁচ থাকের যেটা, আপনারা কে কোনটা নেবেন জাস্ট বলবেন।
জি জি
পাঁচ থাকের যেটা আছে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, বাট আমরা ইনস্ট্যান্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে দিব।
ওকে, দামও তো বেশি ডিফারেন্ট না,
মানে এটা সাড়ে তিন হাজার, এটা সাড়ে চার হাজার, এক হাজার টাকা বেশি হলে একশো বছর গ্যারান্টি।
একশো বছর। এটা তিন চার মাস ইউজ করলে কি হয় দেখেন।
মানে খুবই বাজে অবস্থা হয়ে গেছে ভাই, আমার টাকাটাই বিফলে, দেখছেন কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, মানে একেবারে এগুলা ইউজ যারা করবেন তারা সরাসরি পঙ্গু হাসপাতালে যাওয়ার জন্য প্রস্তুতি থাকবেন, প্রস্তুতি থাকবেন।
এটা আসলে আর কাজ করার যোগ্য নয়। জি অবশ্যই এটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, আর শত বছরের গ্যারান্টি নিয়ে মই নিতে পারেন।
জি
তো এটা আছে আপনার পাঁচ হাজার সরি চার হাজার পাঁচশো টাকা, যেটা সাড়ে ছয় হাজার ছিল, দুই হাজার ডিসকাউন্ট দিয়ে চার হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা। ওকে ফাইন,
আর যারা ছয় থাকেরটা নেবেন এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। যারা সাত থাক নেবেন, আমি সাত থাকটা একটু ব্যালেন্সটা দেখাই যে কত সুন্দরভাবে আপনারা উঠতে পারবেন কোনো সাপোর্ট ছাড়াই।
ওকে ফাইন। আচ্ছা ব্যালেন্সটা একটু দেখ।
হ্যাঁ, সাত থাকেরটা নিতে পারবেন আপনারা ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ,
যারা আট থাক একদম বিক্স, বাংলাদেশে এর থেকে বড় আর মই অ্যাসেস হয় না, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো।
big size. Okay ওকে ফাইন বন্ধুরা, আপনাদের যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাইরা যারা, যারা দেখতেছেন তাদের বাসার প্রয়োজন, তারাও কিন্তু কেনাকাটা করতে পারবেন। আর ভাইয়া সরাসরি যারা আসতে যাচ্ছে কোথায় আসলে পাবে একটু ঠিকানাটা বলে দেন।
আমি একটু ডিটেলসটাও বলে দিই কিভাবে কিনবে বা আমাদের ডিটেলসটা কি। আমাদের এখানে নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে আসলে আপনি আঠারো তলা একটা ভবন দেখবেন, নাম বিশ্বাস বিল্ডার্স।
জি বলেন।
এই বিল্ডার্সের নিচতলায় নয় নাম্বার শপ রাসেল এন্টারপ্রাইজে আসলে কিন্তু এই চমৎকার মইগুলো আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। যারা আসতে পারতেছেন না, যারা ঢাকায় নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তো ঢাকায় হোম ডেলিভারি পাঁচশো থেকে ছশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে পাঁচশো থেকে ছশো টাকা ডেলিভারি চার্জ।
ওকে ফাইন,
তো এটা নিতে হলে স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। ঢাকা হলে পাঁচশো টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে সর্বনিম্ন এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকাটা আপনার প্রোডাক্টটা পৌঁছে যাওয়ার পরে আপনারা দিতে পারবেন।
ওকে ফাইন। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, শুধু এখানে মই নয়, এছাড়া কিন্তু আপনাদের নিত্য প্রয়োজনীয় যে হাঁড়ি পাতিলের কালেকশনগুলো রয়েছে, গ্রানাইট স্টিলের মধ্যে ইলেকট্রিক গ্যাজেটের যে কালেকশনগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনারা এখানে এসে কেনাকাটা করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।